নারায়ে তাকবীর। চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের সকল দল, চল রে চল রে চল, চল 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 চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল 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 চল। আমার দেশে থেকে করো ভিন দেশের দালালি, মুখোশের আড়ালে দিচ্ছ দেশের জোড়া তালি। আমার দেশে বসে করো ভিন দেশের দালালি, মুখোশের আড়ালে দিচ্ছ দেশের জোড়া তালি। চাচ্ছ তুমি দেশটা তুলে দিতে তাদের হাতে, বিনিময়ে গোলামির ওই জিঞ্জির পরে নিতে। চাচ্ছ তুমি দেশটা তুলে দিতে তাদের হাতে, বিনিময়ে গোলামির ওই জিঞ্জির পরে নিতে। জেনে রেখো দেশপ্রেমিকরা মরেনি এখনো, এদেশ কবু কেড়ে নিতে পারবে না কখনো। জেনে রেখো দেশপ্রেমিকরা মরেনি এখনো, এদেশ কবু কেড়ে নিতে পারবে না কখনো। সকল শ্রেণীর সকল পেশার মানুষ করছি পণ, এই দেশকে আগলে রাখবো সারাটি জীবন। সকল শ্রেণীর সকল পেশার মানুষ করছি পণ, এই দেশকে আগলে রাখবো সারাটি জীবন। আমরা সবাই দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল। আমরা সবাই দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাতল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের সকল দল, চল রে চল রে চল। নতুন নতুন ষড়যন্ত্রে দিচ্ছে মোদের থাবা, প্রথম আলো ডেইলি স্টার তাদের গুটির দাবা। নতুন নতুন ষড়যন্ত্রে দিচ্ছে মোদের থাবা, প্রথম আলো ডেইলি স্টার তাদের গুটির দাবা। তাদের দ্বারা সোনার দেশকে করতে চাই বিকল, করতে চাই বিকল, করতে চাই বিকল। চল চল চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের সকল দল, চল রে চল রে চল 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 চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল। বন্ধুত্বর হাত বাড়িয়ে পেছন মারছে ছুরি, এমন নজির হাজার হাজার নেই তো কাহার জুড়ি। বন্ধুত্বর হাত বাড়িয়ে পেছন মারছে ছুরি, এমন নজির হাজার হাজার নেই তো তাহার জুড়ি। কাটা তারে ঝুলে থাকা ফেলা নিরই লাশ, কাটা তারে ঝুলে থাকা ফেলা নিরই লাশ, বিশ্বজিতের করুণ কথা ভুলিনি তো আজ। কাটা তারে ঝুলে থাকা ফেলা নিরই লাশ, বিশ্বজিতের করুণ কথা ভুলিনি তো আজ। দেশ করেছি স্বাধীন মোরা স্বৈরাচারী থেকে, দেশ করেছি স্বাধীন মোরা স্বৈরাচারীর থেকে, স্বৈরাচারীর দোসরেরা এখনো আছে জেগে। চাচ্ছে তারা স্বাধীনতা হয়ে থাক বিফল, হয়ে থাক বিফল, হয়ে থাক বিফল। চল চল চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল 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 চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের সকল দল চল রে চল রে চল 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 চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল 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 চল। কইরে তোরা দেশপ্রেমিকের দল, দেশের শত্রু জেগেছে আজ দমন করতে চল, দমন করতে চল, দমন করতে চল।